আমি তো এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি এতটা মিডিয়ার সামনে।
বিধায়ক পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী সাহেব, যাদবপুর লোকসভা কেন্দ্র, অ্যাডভোকেট নূর আলম খান।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আজকে আইএসএফ এর দ্বিতীয় প্রার্থী ঘোষণার দিন। আজকে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব যা সাফ জানিয়ে দিয়েছেন কোথায় দাঁড়াচ্ছেন বা কি দাঁড়াচ্ছেন না। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব এই মুহূর্তে কেন্দ্র অফিস থেকে তারা বৈঠক করার পরে জানিয়ে দিয়েছেন এই মুহূর্তে একাধিক গাড়ি সেই কেন্দ্র অফিসের সামনে দাঁড়িয়ে আছে। আমরা সরাসরি কথা বলবো বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে এবং কি বৈঠক হলো এই কেন্দ্র অফিসে আইএসএফ এর, আমরা সরাসরি কথা বলবো। এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব সাফ জানিয়ে দিয়েছেন, তিনি কি জানাচ্ছেন সরাসরি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
মমতা ব্যানার্জি যে 42টা সিট দিয়েছেন, আমি সে চ্যালেঞ্জ করে বলছি, সেই 42টা সিটে যে কটা জিতবে সে কটা দল ছাড়বে না, এটা মমতা ব্যানার্জি স্টাম্প পেপারে লিখে দিক। ব্যাপারটা হচ্ছে যে যার মতো করে ব্যাখ্যা করছে, তো কার সুবিধা হচ্ছে কার অসুবিধা হচ্ছে। ইতিপূর্বে 17 বার লোকসভাতে আমরা পাঠিয়েছি, কার সুবিধা হওয়া আর অসুবিধা হওয়া, কার সুবিধা হবে আর কার অসুবিধা হবে, রাহুল গান্ধী পিএম হবে না মোদি পিএম হবে, এই হিসাব করতে করতে আজকে আমরা জোর জোর করতে করতে ভোটের নোটিফিকেশনের এতদিন পর্যন্ত অপেক্ষা করলাম যে মোদি বাবু ওখান থেকে হারিয়ে অন্তত অন্য কোনো একটা শক্তি ওখানে বসে, ধর্মনিরপেক্ষ শক্তি। কিন্তু দুঃখের বিষয়, যাদেরকে আমরা ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে বসাতে চাইছি, তারা এই পিছড়ে বর্গের মানুষজনদেরকে নিয়ে যে দল তৈরি হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাদেরকে কর্নার করার চেষ্টা করছে। তারপরেও কর্নার করার চেষ্টা করার পরেও এত কটা দিন অপেক্ষা করেছি আমরা নোটিফিকেশনের পরেও, যাতে করে অন্তত ফ্যাসিস্ট স্বৈরাচারী বিজেপিকে পরাস্ত করা যায় এবং রাজ্যে তৃণমূলকে হারানো যায়। কিন্তু দুঃখের বিষয়, জানি না কোন দলের মধ্যে আরএসএস কে ঢুকে বসে আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে তৃণমূল বিজেপিকে যাতে না বাংলাতে হোঁচট খায়, হয়তো তাদের মাথায় এরকম ভাবে ঢুকিয়েছে। সেই জন্য আমরা কম্প্রোমাইজ করতে করতে 20, 14, 12, 10, 9, 8, 7 এসে পৌঁছে গেলাম। তারপরেও গ্রিন সিগন্যাল পেলাম না। যারা সব থেকে বেশি বলেন আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি বা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করি, যার কথা বলছেন তিনি সব সময় চাইছেন সিএ কি করে বাংলায় হবে, তিনি সব সময় চাইছেন বিজেপির রমরমা কিভাবে বাংলায় বাড়বে। কারণ এই নির্বাচনে, এই জেনারেল ইলেকশন যে 2024 চলছে, শুরু হয়েছে নোটিফিকেশন, তৃণমূলের কাছে কোনো এজেন্ডা নাই, কোনো ইস্যু নাই, যে ইস্যুকে সামনে রেখে বিজেপির কে বিজেপির ভয় না দেখিয়ে তাদের ইস্যুকে সামনে রেখে ভোটটা মানুষের কাছ থেকে চাইবে, পিছিয়ে বর্গের মানুষের কাছ থেকে চাইবে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরুর কাছ থেকে চাইবে। শুধুমাত্র বিজেপির ভয় দেখানো, সিএ এর ভয় দেখানো, এনআরসির ভয় দেখিয়ে এই গোমাংস খেতে দেবে না, এই বাবরির ভয় দেখিয়ে, জ্ঞানবাপীর ভয় দেখিয়ে যতটা পারবে আখলাখ কেলো থেকে শুরু করে আপনার মালদা জেলার আফরাজুলের ভয় দেখিয়ে ভোটটা শুধু এক প্রকার লুটবে। এই জায়গায় এই ভোট লুটাটা আইএসএফ বন্ধ করতে এসেছে। সেই জন্য জঙ্গলমহল থেকে শুরু করে আগামী দিনে দেখবেন মতুয়া পরিবার, মতুয়াদের মধ্যে থেকে আমাদের প্রার্থী হচ্ছে, এসসি কমিউনিটি থেকে হচ্ছে, আপার কাস্ট থেকে হচ্ছে, মাইনরিটি কমিউনিটি থেকে হচ্ছে, সবার মিশ্রণে আইএসএফ তৈরি হচ্ছে। এতে করে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, বিজেপি তো ভয় পাচ্ছেই পাচ্ছে। সেই জন্য এদের টিকিট বাঁধা নাগপুরে, নাগপুর থেকে যে স্ক্রিপ্ট বানিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জিকে, সেই স্ক্রিপ্ট অনুযায়ী উনি বলছেন। আমি তো এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি এতটা মিডিয়ার সামনে, মমতা ব্যানার্জি যে 42টা সিট দিয়েছেন, আমি সে চ্যালেঞ্জ করে বলছি, সেই 42টা সিটে যে কটা জিতবে সে কটা দল ছাড়বে না, এটা মমতা ব্যানার্জি স্টাম্প পেপারে লিখে দিক। যদি দল ছাড়বে না এটা লিখে দিক। যদি তিনি লিখে দিতে পারে, নওশাদ সিদ্দিকীর যে 13টা প্রার্থী দিয়েছি উপনির্বাচন সহ 14টা হচ্ছে, সবটাই প্রত্যাহার করে নেব। কিন্তু এটাও সাথে সাথে শর্তের মধ্যে লিখতে হবে মমতা ব্যানার্জি মহাশয়কে। উনি মিমের সাথে, জিমের সাথে, হের সাথে তুলনা করে দিচ্ছেন তো, কারোর সাথে জুড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তো, কিন্তু শর্ত একটা থাকবে, যদি কোনো এমপি দল ছেড়ে চলে যায়, যে সমস্ত এমপি গুলোকে already ED CBI miss call দিয়ে রেখেছে, তারা দল ছেড়ে চলে গেলে, যাদের মধ্যে এখনো গেরুয়া আছে, বাইরে সবুজ আছে, তারা দল ছেড়ে চলে গেলে মমতা ব্যানার্জি তৃণমূল সরকারকে পদত্যাগ করে নতুন করে ভোটের ব্যবস্থা করবে, টোটাল সরকারকে ভেঙে দেবে, রাষ্ট্রপতিকে বা রাজ্যপালকে চিঠি লিখিয়ে এই শর্তটা যদি ওখানে লিখে দেয়, আমরা টোটাল এই নির্বাচন থেকে কন্টেস্ট করা থেকে আমরা অব্যাহত থাকবো।